আমাদের স্যাররা কেউ ভালো নেই, তারা জেলখানায় আছেন, কেরানীগঞ্জ জেলখানায়। তাদের মুক্তির জন্য কিছু তথ্য এবং কিছু নির্দেশনা আমাদের কাব্য ভাই দিয়েছেন, সেগুলো আজকে ভিডিওতে থাকবে। এবং ফাহাদ স্যারের নির্যাতনের একটি বিষয় আসছে, সেটার সত্যতা সম্পর্কে আজকে ভিডিওতে থাকবে। ওখানে বলা আছে যে আমার মামা কেউ একজন হয়তো এটা লিখছে, জানি না, আমি কমেন্টে পেয়েছি ফেসবুকের। আমার মামা যেই হসপিটালে জব করে ওখানে আজকে রাত মানে 1 তারিখ 1 আগস্ট রাত 2টায় ফাহাদ স্যারকে নিয়ে আসছিল পুলিশে। ফাহাদ স্যার অনেক মারছে, like can't even move, he was saying আমার মাথা ঘোরাচ্ছে, আমি যাইতে পারবো না। ওনার পা দুইটা মেরে লাল বানাই দিছে। He was dying, that's why hospital নিচে ইনজেকশন দিতে। They stayed there for 5 minutes and police আবার গাড়িতে ফাহাদ স্যারকে নিয়ে গেছে। তো এই মেসেজটা দেখার পর তো আমি পুরো হতভম্ব যে কি বলে, তো নির্যাতন কেন শিক্ষকদের? সো এটা হচ্ছে ফেক নিউজ, একেবারে ফেক নিউজ। আমি অনেকে দেখছি এটা শেয়ার দিতে যে এটা সত্যি নিউজ বলে। সো অনেকের কনফিউশন থাকতে পারে, তাই এটা আর কি ভিডিও আকারে পোস্ট করে দিলাম। সো তোমরা চাইলে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিতে পারো। আর আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, কারণ এখানে কিছু নির্দেশনা আছে স্যারদের মুক্তির জন্য। তো আসলে তাহলে নির্দেশনাগুলো পড়ে শোনাই। সো স্যাররা হচ্ছে কেরানীগঞ্জ থানায় আছে। স্যার লিখেছেন ফাহাদ খালিদুর রহমান কাব্য ভাই, ফাহাদ স্যার, ইয়াসিন ভাইয়া, শুভ ভাইয়া, তারা এখন কেরানীগঞ্জ থানায় আছেন জেলখানায়। কতদিন থাকবে কেউ জানে না। মিথ্যা মামলা দিয়ে তাদের জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। যে শিক্ষকরা শিক্ষার্থীদের সমর্থন দিতে চেয়েছিল তারা আজ জেলখানায় আছে আসামি হয়ে। তোমরা যারা শিক্ষার্থী তারা কি করতে পারো এখন? তোমরা যারা মাঠে নামতেছো তারা অবশ্যই ভাইয়াদের নিঃশর্ত মুক্তির দাবিতে পোস্টার প্ল্যাকার্ড নিয়ে মাঠে নামবে। তোমাদের কণ্ঠে প্রতিবাদী আওয়াজ তুলতে হবে, মিছিলে মিছিলে ভাইয়াদের মুক্তির কথা বলতে হবে। যারা বাসাতে থাকবে তারাও সেখানে প্রতিবাদ করো। নিউজটি অনলাইন অফলাইন সকল জায়গায় ছড়িয়ে দাও, শেয়ার নয় কপি করে ডিরেক্ট পোস্ট করবে, সাথে হ্যাশট্যাগ ব্যবহার করো। কাল থেকেই শুরু হবে তোমাদের এই আওয়াজ। ফার্স্ট টিউটোরিয়াল ও বন্দি পাঠশালা কেউ ভালো নেই, সবাই ভালো থাকার অভিনয় করছে, যেটা আমরা দেখতে পাচ্ছিলাম গত ভিডিওতে আমাদের যে ফার্স্ট স্যার ভালো আছেন, কিন্তু জেলখানায় কতটা ভালো থাকা যায় সেটা তোমরা জানো। এখানে আরও অনেক কিছু আছে, তোমরা চাইলে পড়ে নিবে। এই নির্দেশনাগুলো আমি চাই যে তোমরা মানবার। তোমাদের কোনো রিলেটিভ সাংবাদিক থাকলে তাদেরকে এই খোঁজটা দিও আর কি, খবরটা দিও যেন তারা একটা রিপোর্ট করে, যাতে স্যাররা মুক্তি পেয়ে যায়। সো এই তো তোমরা পড়ে নেবে আশা করি। আর স্যারদের যেন দোয়া করবে।
এদিকে ঘটেছে আবার অন্য কাহিনী, যেখানে স্যারদের এত নির্যাতন, যা স্যারদের নিয়ে আটকে রেখেছে, সেখানে হচ্ছে আমাদের sanjay da Acs, তিনি হচ্ছে লাইভ ক্লাস নেন। এটা কোন ধরনের মানসিকতা আমি চিন্তা করতে পারি না। ধিক্কার জানাই এরকম শিক্ষকদের, এরকম শিক্ষকের কোনো দরকার নেই। অন্যদিকে আমাদের অপর ভাইকে হচ্ছে কিছু পুলিশ Acs এর একজন টিচারকে অ্যারেস্ট করেছিল। এই বিষয়ে অপর ভাইদের উপর তীক্ষ্ণ নজর রাখা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা। তো অপার ভাই হচ্ছে বুদ্ধি করে আর কি রাত 2টার দিকে আর কি পোস্ট করে। তো পোস্টটা 15 মিনিটের জন্য রেখেছিল এবং পোস্টের ভিতরে তিনি সব বিষয় ক্লিয়ার করেছেন যে কেন তারা কি প্রতিবাদ করতেছেন না। এটা হচ্ছে 2 দিন আগের, একদিন আগের পোস্ট। সো এখানে ফাহাদ স্যার আইনজীবীর সঙ্গে কি কথা হয়েছে সব উল্লেখ করা আছে, তো আপনারা পড়ে নেবেন আশা করি। সো এই ছবিটা কেউ হয়তো তুলেছে, কালকে আপলোড করেছে, এইটা হচ্ছে অভি ভাই পোস্ট করেছে আর কি। সো এটা দেখে মানে চোখের পানি পড়ে যায় আর কি, আমরা কি কিছুই করতে পারি না ভাইদের জন্য। আমরা আশা করি সবাই এই নির্দেশনাগুলো মেনে চলবে এবং আমাদের এই তিনজন স্যার সহ সকল স্যার এবং ভাইদের মুক্তি খুব দ্রুত কার্যকর হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।